হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হালকা লবণ দিয়ে এই মাখনটি মিক্স করে নিলাম। আগেই বলে রাখছি, এটি হচ্ছে তালের পিঠার মাখন। আজ দেখাবো আপনাদেরকে কিভাবে খুব সহজেই চালের গুঁড়া ছাড়া তালের পিঠা তৈরি করতে পারে। এটি হচ্ছে নারকেল কুচি করে রাখা, আর এটি দেখতেই পাচ্ছেন অন্য শেপে কেটে নিয়েছি। এই কুচিটি এই মাখনটির সাথে মিক্স করে দেব। ও শুনে যান, এটি কিন্তু চালের গুঁড়া নয়, এটি আমি তালের রস দিয়ে সুজি দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে কিন্তু 1 কেজি পরিমাণের সুজি আছে, সাথে ইস্ট, বেকিং পাউডার মিক্স করা। এই মাখনটি আমি রাতেই মেখে রেখেছিলাম, কিন্তু প্রসেসটি আমি আমার ভুলের কারণে নিতে পারিনি, তাই আগে থেকেই বলে দিচ্ছি। এই নারকেল কুচিগুলো মাখনটির সাথে, এখন কিন্তু সকালবেলায় উঠে এটি রেডি করে নিলাম। এটা রাতের সময় ফুলে ওঠার জন্য, ফাঁপার জন্য রেখে দিয়েছিলাম আমি। এই দেখেন কিউট কিউট ছোট্ট বাটিগুলো, এগুলোতে করে আজকে কেকটি তৈরি করে দেখাবো। এটি হচ্ছে রাইস কুকারের পাতিলটি। ইলেকট্রিসিটি না থাকার কারণে এটি চুলাতেই বসাতে হয়েছিল আমার। এখন এই ছোট্ট বেবি বক্স, এই যে কেক পটগুলোতে অয়েল দিয়ে দিলাম মাখিয়ে। এটি টিস্যু দিয়ে মাখাচ্ছি আমি আমার সুবিধা মতো, যাতে করে কেকটি ফুলে ওঠার পর, তৈরি হয়ে যাওয়ার পর খুব দ্রুতই উঠে যেতে পারে কেকটি। আসলে তালের পিঠা, কেক না। হাফ হাফ করে দিয়ে দিব। ফুল দিলে কিন্তু এটা বাজে দেখাবে, কারণ এটি তো অর্ধেকই ফেঁপে উঠবে, তাই এভাবে দিয়ে দিতে থাকলাম অর্ধেক করে। এই যে অর্ধেক এভাবে দিতে পারেন। আমি ছয়টি বাটিতেই দিয়ে দিলাম পরিমাণ মতো করে। এখানে কিন্তু তালের রসের সাথে আমি চিনিও অ্যাড করেছি যাতে মিষ্টি হয়। আপনারা আপনাদের স্বাদ মতোই চিনি মিক্স করে নেবেন। এখন উপরে সুন্দরের জন্যই আমি নারকেল কুচিটা এভাবে দিয়ে দিলাম।
এবার পাতিলে দিয়ে দিব। পানির ভাপে এটি রান্না হবে। আমি এই যে ঢাকনা দিয়ে এটি ব্লক করে দিলাম যাতে ভাপটি বাহিরে বেরিয়ে আসতে না পারে। এই যে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, কেকগুলো, পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটি যদি খুব সহজে উঠতে না পারে, এই যে আমি চামচের এই ডাঁটাটা দিয়ে তোলার চেষ্টা করছি, এভাবে কিন্তু খুব দ্রুতই উঠে যেতে পারে। এই যে উঠে গেল, খুব সফট হয়েছে কেকটিও, দেখতে সুন্দর লাগছে। তালের পিঠাটি উফ প্রচণ্ডই গরম। এটির লুকটি অনেক সুন্দর হয়েছে। আমি ঝুড়িতে পেপার দিয়েছি আর এই পেপারের উপরে গরম গরম পিঠাগুলো রেখে দিব। সবগুলো উঠিয়ে নিয়েছি। ঠিক একই প্রসেসে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব। এটি হচ্ছে কাঁঠাল পাতা, অন্যরকম শেপ দেওয়ার জন্য আমি এটি ইউজ করব। এই যে এটি এভাবে মুড়িয়ে একটি শেপ তৈরি করলাম। শেপটি এভাবে নারিকেলের চিকন ঢাল দিয়ে দেখতে পাচ্ছেন, এভাবে নারকেলের শলা, যেটাকে শলা বলা হয় আমাদের নিজ ভাষায়, এটি এভাবে আটকে দিব। এভাবে দিয়ে খুব ভালো করে আটকাতে হবে যাতে এটি খুলে না যায়। এই যে ঠিক এভাবে। এবার মাখনটি এর ভেতরে দিয়ে দিব। ও সরি, পাতাটির ভেতরে মোড়ানোর আগে একটু সয়াবিন তেল লাগিয়ে দিবেন টিস্যু দিয়ে, ঠিক আগের প্রসেসে। তারপর এই মাখনটি দিয়ে দিলে পাতার সাথে মাখনটি লেগে থাকবে না। এরপর আমি নারকেল কুচিগুলো সাজিয়ে দিলাম, ঠিক এমনটাই হবে। টেন টেন, এই যে হয়ে গিয়েছে আমার তালের পিঠা কাঁঠাল পাতা দিয়ে। দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। গ্রামের বাড়িতে কিন্তু বেশিরভাগই কাঁঠাল পাতা দিয়ে তালের পিঠাটা তৈরি করা হয়। আমি আজ প্রথম ট্রাই করলাম, তাই খুব অল্প পরিমাণে কাঁঠাল পাতা দিয়েই তৈরি করেছি। এই যে 1 কেজি সুজি দিয়ে আমার এতটুকু পরিমাণ হয়েছে। আজ যে একটু সার্ভ করলাম সুন্দর দেখানোর জন্য। কেমন হয়েছে বলবেন। এটি আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, সহজে তালের পিঠা তৈরি করে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Good morning.